কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো।
ভালোই আছেন না? কাকার বাসা কতদূর?
আমার বাসা সৈয়দপুর।
সৈয়দপুর। ও আচ্ছা, কাকার বাসা এখানেই সাত কিলোর মতো। কাকা মাছ কি পাইছেন?
এই ছোট একটা পাইছি।
ছোটটা পাইছেন। নাদিম মাছ নাকি?
হ্যাঁ, নাদিম।
আজকে কি প্রথম না এর আগে আইনা আইছেন?
এর আগেও মেলা আইছি।
তো আজকে কি মাছ আছে বোঝা যায়?
মাছ তো বাড়িতে আসলে বসে খাচ্ছে না।
বসে খাচ্ছে না। যদি এখন কোনো শিকারি দূরে থেকে মাছ মারতে আসে তাহলে কি আসতে এখন আসতে বলবেন নাকি আরো পর আসতে বলবেন?
এই পানি আর বাইরে পরে আসলেই ভালো হবে।
বা বাড়লে পরে আসলেই ভালো হবে। আর টোপটা কি জানো ভাই?
ওই পিঁপড়ের ডিম আর হলো পাউরুটি।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। SK Fish Pabna থেকে সবাইকে আবারও স্বাগতম নতুন আর একটা ভিডিওতে। আবারও চলে এলাম যমুনা নদীর তীরে নটাকোলা ঘাটে। নাদিম মাছ মারতেছে শিকারি, সেটাই দেখানোর জন্য। প্রচুর পরিমাণ মাছ ওয়াশ করতেছে, কিন্তু বসে একটু খাচ্ছে কম। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আমার চ্যানেল এবং পেজ নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। প্রচুর পরিমাণ মাছ ওয়াশ করতেছে, আসলে বসে খাচ্ছে না, শিকারি টান দিছিল। আজকের নদীটা অনেক শান্ত। টোপ গাটতেছে আসলে বরাবরের মতো টোপ আজকেও আছে হচ্ছে পিঁপড়ার ডিম আর পাউরুটি। আসলে মাছ মারাটাই একটা ধৈর্যের ব্যাপার, ধৈর্যটা সবারই থাকে না। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
ভালো।
ভালোই আছেন না? কাকার বাসা কতদূর?
আমার বাসা সৈয়দপুর।
সৈয়দপুর। ও আচ্ছা, কাকার বাসা এখানেই সাত কিলোর মতো। কাকা মাছ কি পাইছেন?
এই ছোট একটা পাইছি।
ছোটটা পাইছেন। নাদিম মাছ নাকি?
হ্যাঁ, নাদিম।
আজকে কি প্রথম না এর আগে আইনা আইছেন?
এর আগেও মেলা আইছি।
তো আজকে কি মাছ আছে বোঝা যায়?
মাছ তো বাড়িচ্ছে, আসলে বসে খাচ্ছে না।
বসে খাচ্ছে না। যদি এখন কোনো শিকারি দূরে থেকে মাছ মারতে আসে তাহলে কি আসতে এখন আসতে বলবেন নাকি আরো পর আসতে বলবেন?
এই পানি আর বাইরে পরে আসলেই ভালো হবে।
বা বাড়লে পরে আসলে ভালো হবে। আর টোপটা কি জানো ভাই?
ওই পিঁপড়ের ডিম আর হলো পাউরুটি।
পিঁপড়ার ডিম আর পাউরুটি। যাক ঠিক আছে কাকা, তুমি মাছ মারেন।
আচ্ছা ঠিক
ইমন ভাইয়া কমেন্ট করেছেন যে এখন মাছ কীরকম ধরা পড়ছে। ভাইয়া মাছ ধরা পড়ছে মোটামুটি ভাইয়া, বেশি একটা বেশিও না বেশি কমও না, মোটামুটি ধরা পড়ছে। পানি একটু বাড়তি তো, পানি একটু বাইরে একটু আবার কমে গেছে, তবে মাছ ধরতেছে। ইমন ভাইয়া আরও কমেন্ট করেছেন। এমডি শহীদুল ভাই কমেন্ট করেছেন আমার আগের ভিডিওতে, শহীদুল ভাইয়ের ভিডিওই ছাড়ছিলাম যে লোকেশনগুলো আমি তো আর বলি না। ভাইয়া মাছ এখন একটু কম ধরা পড়তেছে, বাড়তি পানি, তবে আর কিছুদিন পরে বেশি ধরা পড়বে ভাইয়া, ওই সময় আপনাকে ফোন দেবো ভাইয়া। আরও কমেন্ট করেছেন শাহির হাসান ভাই কমেন্ট করেছেন চট্টগ্রাম থেকে। শাহির হাসান ভাই কমেন্ট করেছেন পাশে আছি ভাই। ধন্যবাদ শাহির হাসান ভাই পাশে থাকার জন্য, এবং আমার ভিডিওগুলো দেখবেন অবশ্যই ভাইয়া, ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আরও কমেন্ট করেছেন মাসেম হোসেন ভাই কমেন্ট করেছেন বগুড়া থেকে, জিজ্ঞাসা করছে কেমন আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাইয়া? জিজ্ঞাসা করছে এখানে মাছের ওয়াশ কিরকম, বড় মাছ। আসলে ভাই মাছের ওয়াশ আছে, প্রচুর মাছের ওয়াশ, বড় মাছ ছোট মাছ আছে, কিন্তু বড়শি খাচ্ছে একটু কম ভাইয়া। আরও কমেন্ট করেছেন এমডি নুরুল ইসলাম নুরু ভাই কমেন্ট করেছেন মালয়েশিয়া থেকে, আমার এক বড় ভাই অনেকদিন বাদে কমেন্ট করলেন, জিজ্ঞেস করছে আমি কেমন আছি। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন? ঈদ মোবারক জানাইছে ভাইয়া। ঈদ মোবারক ভাইয়া। আপনি ইদানিং একটু আমার ভিডিওগুলো কম দেখতেছেন ভাইয়া। আরও কমেন্ট করেছেন।
এখন আবার যাবো এক জায়গা তো এই জন্য আইসে, যাবো হচ্ছে পঞ্চগড়।
বলে ভিডিও করে
ভিডিও কিনবেন না, মাল মাল কিনবেন, বাদাম। এই জন্য ওই ওখানে তো এখন নদী আছে মেলা দূর ফাই, দশ কিলো ফাই, জানে থাকবো দশ কিলো ফাই। আসিনি ওই যে মাঝে আইছিলাম তো, ওই রোজার আগে আইছিলাম, মাছ পাই না, এরকম বসে থাকা লাগে। যারা মাছ পায় তারাও বিরক্ত, আমি মনে করি মাছ না পেলে তো ভিডিওর কোনো দাম নেই।
ছোট ছোট লাল টাকা সব জিনিস।
হুম কাকা রোদের ভিতরে আইসা ছাতি নিয়ে আসো না, এটা
এ মাছ মারি গেলে আবার সাথে ধরে কখন
ছাতি এই যে মাই রোদের ভিতরে বসে লইছে।
গামছা একটু পর গামছা মাথায় দেবো না, গামছা পানি কত
ও মেলা পানি আনে, বোলাকের উপর পড়লে ওইটা ডেঙা পড়ে,
আদানি মাছ।
ওই এক ঠোক দিয়ে নিয়ে গেছে। কি বাড়ি নিয়ে বাইরে এসছে মাছে, প্রচুর বাড়ি নিয়ে বাইরে এসছে, কিন্তু মাছ খাচ্ছে না অবশ্যই, সব জায়গায় বেরিয়েছে। প্রচুর পরিমাণ মাছ ওয়াশ করতেছে, এখানে বাড়িচ্ছে, সাঁটাচ্ছে, কিন্তু মাছ বসে খাচ্ছে না। মনে হয় আরো কিছুক্ষণ পরে বা কিছুদিন পরে বসে খাবে, মাছের ভাবে বোঝা যাচ্ছে। কিন্তু প্রচুর পরিমাণ মাছ আছে। যদি আমার ভিডিও কোনো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট ফলো করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আপনারা কে কোত্থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, যদি পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টগুলো তুলে ধরতে পারি আমি। আমার চ্যানেলটা নতুন, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ, আপনাদের একটু সাপোর্ট দরকার।